18 সেপ্টেম্বর বুধবার হতে চলেছে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের অপেক্ষায় মহাকাশ প্রেমীরা। এবছর দোল পূর্ণিমায় ছিল বছরের প্রথম চন্দ্রগ্রহণ। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে 18 সেপ্টেম্বর। এই চন্দ্রগ্রহণের সাবধান, মোট 4 ঘন্টা 40 মিনিট হবে এই চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণের জেরে কোন কোন রাশির উপর খারাপ প্রভাব পড়তে চলেছে, কোন রাশির উপর ভালো প্রভাব পড়বে এবং চন্দ্রগ্রহণের সময় কি করবেন এবং কি করবেন না, কি করলে আপনার বিপদ হতে পারে, তো সমস্ত বিস্তারিত খুঁটিনাটি তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যেখানেই থাকেন না কেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি সরাসরি চন্দ্রগ্রহণ দেখতে পাবেন। তো আপনি যদি চন্দ্রগ্রহণ দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলের লাইভ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। 18 সেপ্টেম্বর 2024 সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ শুরু হতে চলেছে। এটি একটি উপছায়া চন্দ্রগ্রহণ। এই ধরনের চন্দ্রগ্রহণের সময় চাঁদের কিছু অংশ অন্ধকারে চলে যায়, তবে পৃথিবীতে সরাসরি ছায়া চাঁদে পড়ে না। ফলে জ্যোতিষশাস্ত্রে এটি প্রকৃতি চন্দ্রগ্রহণ হিসাবে গণ্য হয় না। এবছর দোল পূর্ণিমায় ছিল বছরের প্রথম চন্দ্রগ্রহণ। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে 18 সেপ্টেম্বর। এই চন্দ্রগ্রহণ ঘটবে মোট 4 ঘন্টা 40 মিনিট। এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আটলান্টিক এবং আটলান্টিকাতেও এই দৃশ্যমান হবে। ভারত বাংলাদেশে অল্প পরিমাণে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ এবং এশিয়ার কিছু অংশ থেকেও তা দৃশ্যমান হবে। পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এলে চন্দ্রগ্রহণ হয়। এই সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। স্বাভাবিকভাবেই এই মহাজাগতিক সৌন্দর্য দেখার জন্য মুখিয়ে থাকেন সারা পৃথিবীর মহাকাশ প্রেমীরা। কিন্তু ভারতের দুর্ভাগ্য, এই প্রথম গ্রহণের মতো দ্বিতীয় গ্রহণটিও তারা অল্প দেখতে পাবেন, পুরো ভালো করে দেখতে পাবেন না। তাই ভারত থেকে দেখার জন্য সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা নজর রাখবেন। বাইরের দেশ থেকে সরাসরি ইউটিউব চ্যানেলে লাইভ দেখানো হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবছর সব মিলিয়ে মোট 3টি চন্দ্রগ্রহণ, যার প্রথমটি দেখা গিয়েছিল 24শে মার্চ, এবার 18 সেপ্টেম্বর হবে দ্বিতীয় চন্দ্রগ্রহণ। তৃতীয়টি চন্দ্রগ্রহণটি হবে 17ই অক্টোবর, তবে সেটি ভারত নয়, বিশ্বের কোনো দেশ থেকেই দেখা যাবে না।